গাজা যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি চুক্তি রবিবার গাজার স্থানীয় সময় সকাল সাড়ে আটটা থেকে কার্যকর হবে বলে জানিয়েছে কাতার। শনিবার সকালে ছয় ঘন্টা বৈঠকের পর নেতানিয়াহুর মন্ত্রিসভা চুক্তি অনুমোদন করে। এর মধ্য দিয়ে টানা পনেরো মাস চলা এ যুদ্ধে আনুষ্ঠানিক বিরতি আসতে চলছে। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে বলেছেন, হামাস ও ইসরায়েল এবং মধ্যস্থতাকারীদের সমন্বয়ে রোববার স্থানীয় সময় হামাস ও ইসরায়েল এবং মধ্যস্থতাকারীদের সমন্বয়ে স্থানীয় সময় রোববার সকাল সাড়ে আটটা থেকে গাজা উপত্যকায় যুদ্ধবিরতি কার্যকর হবে। গাজাবাসীকে সর্বোচ্চ সাবধানতা অবলম্বন করারও পরামর্শ দেন তিনি। যুদ্ধবিরতির সঠিক সময় এর আগে স্পষ্ট করে বলা হয়নি, তবে ইসরায়েল জানিয়েছিল তাদের মন্ত্রিসভা চুক্তি অনুমোদন করলেও স্থানীয় সময় বিকেল চারটার আগে কোনো বন্দীকে মুক্তি দেওয়া হবে না। ছয় সপ্তাহের প্রথম যুদ্ধবিরতির পর্যায়ে হামাস তেত্রিশ জিম্মিকে মুক্তি দেবে, যার মধ্যে নারী, শিশু এবং পঞ্চাশ বছরের বেশি বয়সী পুরুষ থাকবে। প্রথমে নারী এবং উনিশ বছরের কম বয়সীদের মুক্তি দেবে, পরে পঞ্চাশ বছরের বেশি বয়সী পুরুষদের মুক্তি দেওয়া হবে। প্রতি সপ্তাহে অন্তত তিনজন করে জিম্মি মুক্তি দেবে হামাস। তেত্রিশ জিম্মির বাকি অংশ মুক্তি দেবে চুক্তির শেষের দিকে। প্রথমে জীবিতদের মুক্তি দেওয়া হবে, তারপর জিম্মিদের মরদেহগুলো পাঠানো হবে।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।